আমরা বাঙালিরা চাইলেই সব করতে পারি, আমাদের মধ্যে ওই ক্ষমতা বা ওই শক্তি আল্লাহ রব্বুল আলমিন দিয়ে দিয়েছে। তাই তো দেখুন, আমাদের জামাই বউর যখন কোনো কাজ থাকে না, তাই রাতের বারোটা একটা বাজে যখন আমাদের রান্না করতে ইচ্ছে করে তখন আমরা এরকম করি। আমাদের ফ্রিজে ছিল স্যান্ডউইচ টুনা, তো চিন্তা করলাম যে স্যান্ডউইচ করে তো টোনা খাওয়াই হয়েছে, তো সেটা কেন পেঁয়াজ মরিচ রসুন দিয়ে কেন ভাতের জন্য রান্না করা যাবে না? তো সেই চিন্তা, সেই এক্সপেরিমেন্টের জন্যই আমরা জামাই দুজন রাতের বারোটা বাজে হানা দিয়েছি রান্নাঘরে। তো রান্নাঘরে আমি আমরা দুজন রান্না করার জন্য রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছিলাম। তারপর একটি ফ্রাই প্যানে তেল দিয়ে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। ভেজে আমরা ভাতের জন্য টুনা মাছ রান্না করে খাবো। ট্রাস্ট মি, আপনারা বিলিভ করেন, এত মজা হয়েছিল খেতে। আমাদের হয়তো বা অনেকেই আমরা টোনা মাছ কিনি, হয়তো বা স্যান্ডউইচে ব্যবহার করি বা অন্য কোনোভাবে খাই। আপনারা চেষ্টা করবেন এইভাবে খাওয়ার জন্য, অনেক একটা অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়, বাঙালি বাঙালি টেস্ট। মানে কথায় আছে না, বিদেশির ভিতরে বাঙালি টেস্ট, তো সেরকম বিদেশি খাবারের মধ্যে বাঙালি টেস্ট এনেছিলাম আমরা। তো যদিও টুনা মাছটা আমাদের বাংলাদেশে ওইভাবে পাওয়া যায় না, বড় বড় কোনো সুপার শপে গেলেই পাওয়া যায়। এটা আমাদের বাঙালি কোনো খাবার না, এটা সম্পূর্ণ বাইরের খাবার। তো আমরা এটাকেই দেখুন কিভাবে এক্সপেরিমেন্ট করেছিলাম, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে বাঙালি স্টাইলের টুনা মাছ রান্না। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আসলে রাতের বেলা যখন আমাদের দুইজনে রান্না করতে ইচ্ছা করে তখন আমরা এভাবেই রান্না করে থাকি, সময় পাস করি। তো যাই হোক না কেন, ভালো করে কিন্তু আমরা রসুন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম। তারপরে এর মধ্যে এক এক করে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো সব এক এক করে দিয়ে দিচ্ছিলাম। কারণ একটু ঝাল খেতে পছন্দ করি আমরা, আমরা ঝাল প্রিয় মানুষ। জামাই বউর দুইজনই ঝাল খেতে খুব পছন্দ করি। আসলে টোনা মাছটা আমাদের বাংলাদেশে ওইভাবে যদিও পাওয়া যায়, ওরকম বড় কোনো টোনা পাওয়া যায় না এবং বাংলাদেশে ওইভাবে প্রসেসিওরও করে না। তো এটা বাইরের দেশেই বেশিরভাগ প্রসেসর করে থাকে। তো যাই হোক না কেন, এটা কিন্তু খেতে খুবই মজা ছিল মাছটা। ট্রাস্ট মি, বিশ্বাস করেন, আমি এভাবে রান্না করেছিলাম। আমি তো চেটেপুটে খেয়েছি, আমার বড় চেটেপুটে খেয়েছে, সেও খুব মজা করে খেয়েছে। আমি তো ভাত ছাড়াই এমনিতেই খাচ্ছিলাম। এটা যদিও একটা পিস মাছ ওইভাবেই একটা ক্যানের মধ্যে থাকে, তো খেতে কিন্তু খুবই ডেলিসিয়াস ছিল। এটা আপনারা চাইলে রুটি দিয়েও খেতে পারেন। আমি এটা তো রান্না করেছিলাম, একটুখানি ছিল, তখন আমি ওটা আবার স্যান্ডউইচের মতন করেও আমি একটা পরোটার মতন করে বানিয়ে সেটা আমি রান্না করেছিলাম। ওইভাবেই খেতেও খুব ভালো লেগেছে, কিন্তু ভাতের সাথে কেন যেন আমার বেশি ভালো লেগেছে। যাই হোক না কেন, আমরা তো বাঙালি, আমরা তো ভাত খেতে খুব পছন্দ করি। তাই দেখুন না, আমরা দুজন মিলে কীভাবে বিদেশি একটি টোনা মাছকে আমাদের দেশি স্টাইলে দেশিভাবে সাজিয়ে গুজিয়ে রান্না করে ফেললাম। আপনারাও কিন্তু এভাবে চাইলে রান্না করতে পারেন, খুবই মজা হয়েছে। আমি বারবার বলার কারণ হচ্ছে যে আপনারা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। আর আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমার চ্যানেলকে অনেক ভালোবেসেছেন, আমার ভিডিওগুলি অনেক ভালোবাসেন আপনারা, তাই তো আমার এত সাবস্ক্রাইবার হয়েছে। আমার প্রায় চার হাজার পার প্লাস হয়ে গিয়েছে সাবস্ক্রাইবার। তো আমার সকল সাবস্ক্রাইবার, সকল ভিউয়ার্সদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এইভাবেই আমার পাশে থাকবেন। এবং আপনারা কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্টস বক্সে বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আজকে চলে যাচ্ছি, কিন্তু চলে যাচ্ছি না। আসসালামু আলাইকুম।